আজ যে ভিডিওটা আমি শেয়ার করতে চলেছি এটা কোনো vlog নয়, এটা আমার জীবনে একটা মেমোরি, যে মেমোরিতে জড়িয়ে আছে ভালোবাসা, আবদার, অজুহাত। তাই ভাবলাম এই বিশেষ মেমোরিটা একটা ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করি। মাধ্যমিকের পর শখ করেই পড়ানো শুরু করি। আস্তে আস্তে স্টুডেন্ট সংখ্যা বাড়ে, অনেকে আসে, অনেকে চলে যায়, আবার অনেকে থেকে যায়। যারা থেকে গেছে তাদের সাথে আমার অনেক ভালো সম্পর্ক। দেখতে দেখতে যে কবে 8টা বছর পড়ানোর লাইফ কাটিয়ে ফেলেছি নিজেই বুঝতে পারিনি। অনেক ভালোবাসা পেয়েছি ওদের অনেকের কাছে তো আমি সেরা ম্যাম, কতটা হতে পেরেছি জানি না, তবে চেষ্টা করেছি। তো চলো ওদের লাস্ট দিনের কিছু memories তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো আজকে এদের লাস্ট পড়া, এরা একটা এখন চিঠি লিখছে, চিঠি লিখছে এরা আমার উদ্দেশ্যে। তো ওখানে চিঠি লেখা চলছে। এই যে একটা চিঠি পেয়েছি, এই যে একটা চিঠি পেয়েছি, বাকিদের এখনো চলছে। এবার ডলুর দেওয়ার পালা, দেখি ডলু দাও। হলো ডলুর চিঠি। এবার রিমার পালা, দেখি রিমা দাও। অনেক লিখে দিছে রিমা। রিমার চিঠি দিতে গিয়ে ডলুর অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। দেখি কি লিখছে, এই যে। তো এটা হলো মিকের চিঠি। মিক আরও একটু লিখবে, তবে এইটুকুই থাক আপাতত। দিতে আসছে অনিশা, দেখি।
ওরা যে এত ভালো চিঠি লেখা শিখে গেছে আমি নিজেই জানতাম না। আমি চিঠিগুলো ভিডিও শেষে অ্যাড করে দেবো।
তো আমার কাছে অনেক ছোটোবেলা থেকে পড়ছিস, তো আমার কাছে পড়ার অভিজ্ঞতা কেমন ছিল এ নিয়ে, এই সম্পর্কে দু চার লাইন আপনি যদি কিছু বলেন।
ভালো ছিল। তুমি যখন চলে যাওয়া খুব খারাপ লাগবে, তবে কার কাছে ভর্তি হবো, তুমি খুব ভালো পড়াতা।
দুঃখ পাচ্ছিস? ঠিক আছে, এবার চলে যাই, এবার চলে যাই আমরা রিমার কাছে। তো রিমা তো শুধু পড়ে না, আমাকে জ্বালায় সারাদিন। বল রিমা, তোর কেমন লাগছে? পড়া শেষ হতে চলছে, বল কিছু।
কি ফুফু বলছিস?
আনন্দে তো আছিস মনে হয় না, আর দেখতে হবে না আমাকে।
নিয়ে চলে গেছে।
বল কিছু বল, কেমন লাগলো? সেই ছেঁচড়ে ছেঁচড়াই আনতো তোর মা, সেখান থেকে আজকে পুতু আমাকে ছাইড়ে যায় না, কবিতা হয়ে গেল। বল এবার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? আমাকে আর দেখতে হবে না, আর বলবো না পুতু আয়। দেখি এবার ইন্টারভিউ হলো অনিশা, কই আপনার কি মতবাদ, একটু কিছু বলেন আমাকে নিয়ে। কেমন লাগলো এত বছর আমার কাছে পড়ে, এরপরে কোথায় পড়বেন?
ভালো লাগলো তোমার কাছে পড়ে। আমাকে তুমি চলে যাওয়া দুঃখ পাচ্ছি।
দুঃখ পাচ্ছিস? না না, দুঃখ পাস না।
আমি তো এখান থেকে যাচ্ছি ঠিকই, আর সবসময় সবার সাথে কানেক্ট থাকবে। এবার চলে যাই ঘন্টুর কাছে। ঘন্টু ঘন্টু তো শুধু পড়ে না, আমার সাথে বাড়িতে থাকে, একই বাড়িতে। তো বল, জানি ঘন্টু অত দুঃখ হবে না, বল।
তুমি তো বিদেশে চলে যাচ্ছ, আমি খুব দুঃখ পাচ্ছি।
দেখতে পাচ্ছি না তো, সবাই কান।
তুমি তো আমাকে ভালোই পড়াতা, এবার তো কার কাছে পড়বো?
আর কে ইন্টারভিউ বাকি? প্রিয়াংশু। তো প্রিয়াংশুর সাথে আমার বেশি দিনের পরিচয় না, এক বছর।
ম্যাম ঘন্টু বলে তার একটা কিছু বলবে।
দাঁড়া না থাক। তো এক বছরের পরিচয় প্রিয়াংশুকে আমি এক বছর ধরে পড়াচ্ছি। তো বল, এক বছরের অভিজ্ঞতা কেমন ছিল?
ভালোই লাগলো। আর তুমি যাচ্ছ তো দুঃখ পাচ্ছি। আর এখন এক্সামও ভালো নাম্বার আসছে না আমার, ওই জন্য।
আরে
এক্সাম তো সবাইকে ভালো করে দিতে হবে, তাই না?
আর তারপর হ্যাঁ, আর তারপর কোন ম্যাম থেকে পড়বো কি জানি।
হ্যাঁ, সবাই সে ম্যাম পাওয়া যাবে নাকি? দোলু কি বলতে চাই? দোলু আর মিষ্টি আমার সবচেয়ে কম দিনের সদস্য, তো আনফর্চুনেট ওদেরকেও ছাড়িয়ে দিতে হবে। বল, কিছু বলতে চাই?
আমি খুব দুঃখ পাচ্ছি।
তুইও দুঃখ পাচ্ছিস? না না, দুঃখ পাস না, আবার কোনো ভালো ম্যাম ঠিক পাই যাবি তোরা। আর মিষ্টি তো একদমই ছোট, কিছু বলতে পারি না, আমার ছোন্টু ছোন্টু, তাই মিষ্টির ইন্টারভিউ নেওয়া হলো না। তো সবাই নাকি খুব দুঃখ টুঃখ পাচ্ছে এরা, কিন্তু আমি দুঃখ তো দেখতে পাচ্ছি না। দুঃখ না, হাসতে হবে সবসময়, হাসতে হবে, আর ভালো করে পড়াশোনা করতে হবে, আর ভালো মানুষ হতে হবে। একটু হাসি দিয়ে দে সবাই। তো এদের বলছিলাম কার দুঃখ হচ্ছে, এরা দুহাত তুলে কি হরিবল করছে আমি বুঝতে পারছি না। দুহাত তুলে হরিবল হচ্ছে কি? এটা কি নাগিন ড্যান্স করছে নাকি? এইভাবে কে কারা কারা দুঃখ প্রকাশ করে এইভাবে? এটা কি হাসি হচ্ছে আবার দুঃখের মধ্যে আবার হাসি? হায় রে হায়, বস বস, নর্মাল হয়ে যা। এই যে বিকি এসে দেখাচ্ছে, এরপরে তুমি আসো না, আমার দাড়ি মোচ সব দেখতে হবে। আচ্ছা, ছোটো ডুলুকে দিয়ে মিষ্টিকে দিয়ে, মিষ্টি ছোটো ডুলু, এরপরে যখন অন্য ম্যামের কাছে নিবা, ভালো করে পড়াশোনা করবা, ঠিক আছে?
হুম
ম্যাম যা যা লিখতে দেবে তাই তাই লিখবা, আর বলে বলে লিখবা, ঠিক আছে?
হুম
তারপরে অনেক বড় হয়ে যাবা, ঠিক আছে? বড় হলে আমাকে ভুলে যাবা না তো?
হুম হুম।
না না,
আমি তো যাবো তোমার সাথে।
ও ও যাবে আমার সাথে বলে, ঠিক আছে। আনিশা, অনেক তো লেলু ছিলি, লেলু থেকে একটু কেলু বানালাম।
খেলু।
লেলু থেকে অনেক কেলু বানালাম, ঠিক আছে? এরপরে যে ম্যামের কাছে পড়বি, কেলু থেকে একটু মানুষ হোস। পুতু, পুতুর তো আজকের পর থেকে আনন্দই আনন্দ। বেচারা দুঃখের চোটে আনন্দ চোটে ডেনে পড়ে গেছে, কিসের চোটে পড়ছে জানি না। যাই হোক পুতু, তোর কান্নার তেজটা কমাস, ঠিক আছে? ওটা কমালে তোর মতো ভালো মানুষ হয় না। আর পড়াশোনা যেমন করে করছিস ভালো করে করিস, ঠিক আছে? তো দুঃখে কাঁদতেছিস না ডেনে পড়ার জন্য কাঁদতেছিস? পড়াশোনাটা ভালো করে করিস, ঠিক আছে? তোর মুখে ক্যামেরাটা ফোকাস নিচ্ছে না কেন? ডলু, বড় ডলু, মুখটা দেখা। আগা, সামনে আগা, দেখতে পাচ্ছি না তো। তুই তো জীবনে অনেক ফাঁকি দিলি, ফাঁকিবাজগিরি করে গেলি। ওই ফাঁকিটার জায়গাটা একটু পূরণ করিস, তাহলে অনেক ভালো রেজাল্ট হবে, ঠিক আছে? এরপরে কোথাও ভর্তি হলে ওই ফাঁকির জায়গাটা কিন্তু নিজে পূরণ না করলে কেউ পূরণ করে দিবে না, ঠিক আছে? তাই ওই ফাঁকির জায়গাটা পূরণ করে বাকি খেলাধুলা, সাইকেল চালানো সব হবে, ঠিক আছে? প্রিয়াংশু, বাংলায় তো আপনি অষ্টলম্বা, আর যে সাবজেক্টে যে অষ্টলম্বা হয় সেই সাবজেক্টটা একটু বেশি বেশি করে পড়তে হয়, ঠিক আছে? তাই 5 থেকে অনেক পড়ার চাপও বাড়বে, তাই যেই সাবজেক্টটা বেশি অপ্রিয় লাগবে, যে সাবজেক্টটা পড়তে ইচ্ছা হবে না, সেই সাবজেক্টটা বেশি করে পড়তে হবে। এরকম যে পড়াশোনা করছেন, এই পড়াশোনা করলে কিন্তু কোনো চাকরি বাকরি জুটবে না কপালে, ঠিক আছে? আরও অনেক অনেক বেশি পড়তে হবে। হতে গেলে শরীরটাকে ফিট রাখতে হবে, ভুঁড়ি বানাইলে কিন্তু ক্যান্সেল। তো আজকে আমার জীবনের লাস্ট পড়ানো, যেদিন যাব সেদিন ওদের সাথে আবার দেখা করব। তবে আজকের জন্য অনেক চিঠি পিঠি লেখলো ওরা। এই যে মিঙ্কু এখানে বসে আছে, অনেকে আসেনি দুঃখ পাচ্ছে দেখে, আর অনেকে আসছে। তো সবার সাথেই বেশ ভালো আমার সম্পর্ক ছিল, ছোট থেকে বড় বুড়ো সবাইকে আমি অনেক ভালোবাসতাম এবং ভালোবাসি এবং ভালোবাসবো। তো কি করা যাবে, জীবনের এক একটা অধ্যায় শেষ হয় এবং সব কিছু হাসি মুখে শেষ করাটা is better. তাই আমি চাই এই অধ্যায়টাও খুব হাসি মুখে শেষ হোক।
ওরা এত সুন্দর করে ওদের মনের ভাবগুলো চিঠির মাধ্যমে প্রকাশ করেছে, আমি তো অবাক যে কবে এত সুন্দর লেখা শিখলো। হয়তো মন থেকে লিখেছে আর ভালোবেসে লিখেছে, তাই এতটা সুন্দর হয়েছে।